এটা হচ্ছে আমার কলিজার কলিজা, টুকরা টুকরা। যদি বলেন বাবা, যদি বলেন মা, আমার শাশুড়ির জন্য নিছি, ননদের জন্য নিছি, আমার মা আছে, বোন আছে, আব্বা আমরা আছি।
আলাইকুম। আমরা বগুড়া ট্যুর শেষ আজকে। আজকে আমরা গাড়িতে উঠবো। তো গাড়িতে ওঠার জন্য কিন্তু ইতিমধ্যে আমরা প্রস্তুত, কাউন্টারে এসে পৌঁছায় গেছি।
মামিক দাও, মামিক দাও, খুলে দেবে।
তিনটা সময় গাড়ি দিয়ে আমরা ঢাকা যাব। গত চার পাঁচ দিন এক সপ্তাহ টানা আমরা বগুড়া বেড়াইছি। এই যে সমুর বোনের বাড়ি, সমুর আহ বাবার বাড়ি, দোলাভাইয়ের বাড়ি, খালার বাড়ি।
অনেক জায়গায় গাইস, অনেক জায়গায় এই বেডিং পত্র যতটা সহজে আমরা গুছাইছিলাম তার চেয়ে কষ্ট হয়েছে আজকে যাওয়ার সময় গুছাইতে, কারণ এত পরিমাণে বেশি হয়ে গেছে যা বলার মতো না। আর সবচেয়ে বড় কথা, খুব খারাপ লাগতাছে, বিশেষ করে আমার দুলা ভাইয়ের জন্য বেশি কষ্ট লাগতাছে। যাইতে মন চাতাছে না, কিন্তু কিছু করার নেই, সংসার জীবনটা এমনই। বিয়ে হয়ে যাওয়ার পরে সব মানে পর হয়ে যায়। এখন ঘোরাঘুরি করার জন্য দুই দিনের জন্য আসি, আবার দুই দিন থাইকে আবার ছুটে চলে যেতে হয় শ্বশুর বাড়ি। এই হলো অবস্থা।
তবে বিশ্বাস করেন, জীবন অনেক ট্যুর দিছি, কক্সবাজার গেছি, বান্দরবন, বাংলাদেশের এমন কোন স্পট বাকি নাই যে ট্যুরে যায় নাই। কিন্তু এই একটা জায়গা থেকে চলে যাওয়ার সময় আমার এতটা খারাপ লাগতেছে যা আমি আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না।
আমার ভাইয়া তো যাবে না, খালি কোনো মতো মানে আপনাদের ভাইয়া হচ্ছে টাইনা টুইনা লয়ে যেতেছে, কারণ গ্রাম জিনিসটা আসলে অনেক সুন্দর। তবে এটা গ্রাম না,
আরেক আরেকটা ইন্টারেস্টিং বিষয়, এই যে দেখেন বন্ধুর শ্বশুর বাড়ি আসছে, কিন্তু এই যে আমার নতুন জামাই বানাই দিছে। এই যে আমার গেঞ্জি, আমার প্যান্ট, বাইরে একটু দেখান। এই যে ভাই,
এটা একটা কথা।
ভাই আমার এই যে নতুন জামাই সাজা দিছে, একদম আমার সব নতুন, এখানে যা আছে ক্যাপটা বাদে সবকিছু দিয়ে আমার নতুন জামাই বানাই দিছে। বন্ধুর সাথে আইসা উপকারে একটাই হলো, একদম নতুন ভাবে যাইতেছি।
ও না, এটা একদম ভুল কথা, কারণ হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে এটা একটা নিয়ম।
হ্যাঁ, বগুড়া শহর এটা নিয়ম।
হ্যাঁ, বগুড়া শহর না, আরো অনেক অনেক জেলায় এটা নিয়ম যে নতুন কোনো মেহমান আসলে যার যতটুকু সামর্থ্য সেটা দিয়ে সম্মান করে।
এই যে আমার বউ, বোর কি মন খারাপ?
এটা হচ্ছে ভাবির, ভাবির, এটা আমার হলো ভাইয়ের বউ ভাবি। এগুলো ঢাকা যাবে,
ইতিমধ্যে চলে আসলো
এগুলো ঢাকা যাবে।
আমাদের শেরপুর শেরপুরের ঐতিহ্যবাহী
এত দোকান দেওয়া যাবে ওটা দিয়ে একটা, চাইলেই
সম্পর দই।
চাইলেই একটা দোকান দেওয়া যাবে।
আপনারা মনে করেন না এগুলো আমরা ঢাকায় নিয়ে যেয়ে বিক্রি করব আমাদের আত্মীয় স্বজনের জন্য।
তো আমরা হচ্ছে বগুড়া আসছিলাম, আপনারা জানেন যে বগুড়ার ঐতিহ্যবাহী হচ্ছে দই। তো এই দই না নিলে তো আর হয় না। বন্ধু বান্ধব, ভাই ব্রাদার যারাই ঢাকা থেকে ফোন দিচ্ছে সবারই দই লাগবে। তো সেই অনুপাতে এই যে সুমাইয়ার পক্ষ থেকে দেখেন হাজার হাজার দই আমাদের জন্য। সুমু
আমার পক্ষ থেকে না, আমার ভাইও কিনছে, আমার স্বামীও কিনছে, মিথ্যা কথা কয়।
দেখেন কি পরিমাণ দই মিষ্টি আমরা নিচে এগুলা। এই দই কি সব তুমি একাই খাইবা না কাউরে দিবা সুমু?
এটা আমার শাশুড়ির জন্য নিছি, ননদের জন্য নিছি, আমার মা আছে, বোন আছে, আব্বা আমরা আছি।
আর আমার ভাইও নিচ্ছে।
এই যে আমার আমার বন্ধুর সাথে এসে আজকে আমি জামাই হয়ে গেছি, একদম নতুন সাজে সাইজা গেছি।
খালির সাথে আমি একটু
এটা হচ্ছে আমার কলিজার কলিজা, টুকরা টুকরা, যদি বলেন বাবা, যদি বলেন মা, সব।
থাক, বেশি ইমোশনাল হয়েও না বোন,
ইমোশনাল অলরেডি হয়ে গেছে, কিন্তু হব না।
কারণ অলরেডি আমি অনেক সিস্টেমে আমি আমার দুঃখটা চাইপা রাখছি।
আমার চেহারা দেখলে আমার কষ্ট লেগে যায়।
তবে আজকের এই যাওয়াতে আমি মোটেও রাজি ছিলাম না। গতকালকেও আমি জোর করে একদিন বেশি রয়েছি, আজকেও যাইতে চাই নাই, কিন্তু কি করার, ব্যবসা
প্যাকেট গুলা করছে একশো একশো করে প্যাকেট,
এ কোনটা মিষ্টি আমাদের।
বাণিজ্য করি, যাওয়া ছাড়া কোনো উপায় নাই, চলে
প্যাকেট গুলো একশো একশো করে
আর আমরা যে বাসে যাব সেই বাসে দেখা যাচ্ছে যে একটা ট্রলি পুরোটা আমাদেরই লাগবে।
যেতে হবেই। হ্যাঁ,
আলাদা আলাদা করে করতে কইছি কি লেগা, একটা উপর একটা সেন্স দিব না, ওটা জাকি খাইলে।
তাই হচ্ছে বিষয়, আমরা চলে যাচ্ছি। আমরা অনেকদিন বেড়ালাম এই জায়গায়।
আর সবাই দোয়া করবেন আমাদের যাত্রার জন্য শুভ হয়। আর অলরেডি দেখা হবে আপনাদের সাথে ঢাকার বাড়িতে, সেই আঁকি গিয়ে। না না,
তাহলে তাহলে সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।
এই যে এই যে এই যে
অনেক মিস করবো বগুড়া,
অনেক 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 মিস করবো, ভিডিও দেখে সেই তৃষ্ণা মিটাবো।
অনেক বেশি মিস করবো বগুড়াবাসীকে।
ওই যে আমার ভাই বউ পিছনে।
বগুড়াবাসীর বগুড়াবাসীর মায়ায় পড়ে গেছে।
এটা শেরপুর কাউন্টারে আসছি আমরা, আর আমার ভাই।
বাংলাদেশের প্রথম কোনো এলাকায় গিয়ে আমি এতটা প্রেমে পড়ছি বগুড়ার। আমি এই ভিডিওর মাধ্যমে বগুড়াবাসী সবাইকে ধন্যবাদ দিতে চাই, এবং বিশেষ করে বিশেষ করে আমার কামাল ভাই ক্যামেরার পিছনে, ওনাকে আনা নিষিদ্ধ।
শুধু রনি ভাইয়া না,
তারপরে যে আমার
নামটা
যেখান থেকে যে লোকই আসুক বগুড়া জেলায় আসলে বগুড়া জেলার মায়ায় পড়বেই।
ফারুক ভাই, তারপর আমার বাইকনা বাগনি নয়ন ফাতেমা, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বগুড়া জেলাটা এমনই। মিস করব যে ওরা আমাদেরকে অনেক হেল্প করছে, বিশেষ করে আমাদের বাচ্চাগুলো অনেক সেফটি ছিল তাদের কাছে।
এক সময় গেছে মাসের মধ্যে পনেরো দিন কুমিল্লায় থাকছি আমি।
ওই বাইকনা বাগনির জন্য আমাদের বাচ্চাগুলা শতভাগ সেফ ছিল।
হুম,
তো আবারও আসবো, বারবার আসবো বগুড়াতে, বারবার আসবো। এবং
আসবো মানে বারবার, বিশেষ করে শীতকালে আসলে একটু বেশি মজা, বিশেষ করে শীতকালে আসলে আরো বেশি ভালো লাগতো। আবারও আসবো নেক্সট শীতকাল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।
<laughs>